বাহাত্তর বছর বয়স, ওই চাচারে কালেমার দাওয়াত দিছি, আড়াই ঘন্টা কালেমার দাওয়াত দেওয়ার পরে চোখের পানি ফেলে কানছি। ওনার দুই ছেলে মুসলমান, কিন্তু উনি কালেমা পড়ে না। উনি বললেন আমি এটা পড়তাম না। বাহাত্তর বছর পরেও আল্লাহর বান্দার জবান দিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বের হলো না। আর আমারে আল্লাহ দয়া করে আমারে আপনারে এমন মার ঘরে এমন বাবার ঘরে জন্ম দিছে, সেই ছোট্টবেলার দুই বছর থেকে কত হাজার বার লক্ষ বার আমরা এই কালেমা পড়তে পারছি। এই নিয়ামতের কি শুকর বলেন, এই নিয়ামতের কি শুকর? ওই বেটা যে বাহাত্তর বছর বয়সেও কোনোদিন কালেমা পড়তে পারে না। এই জন্য ভাই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। মুসলমান তো আমরা পরিচয়ই দেই। এই যে আমরা এখানে এত সুন্দরভাবে বসছি, আমরা প্রত্যেকেই আলহামদুলিল্লাহ আমাদের কলিজার ভিতরে এটা আছে যে আমরা মুসলমান, ঠিক কিনা বলেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ বললে বলতে বললে একজনও ইনশাআল্লাহ সংকোচ করবে না, ঠিক কিনা বলেন না? মানে আমরা যদি এখন বলি যে ভাই কালেমাটা বলো, তো একটু বাইবেল হুজুর কমুনি, এমন কেউ বলবে? না না না, এত বড় গাদ্দার কেউ নাই। তাহলে বোঝা গেল সে খুশি, কালেমার পরিচয় পেয়ে লা ইলাহা ইল্লাল্লাহর বন্ধন পাইয়া সে খুশি, সে সংকোচ করে না, লজ্জিত নয়, বিব্রত নয়। এটা আল্লাহ তাআলার দয়া। আল্লাহ আমাদেরকে ঈমান দিছেন, কালেমা দিছেন, মুসলমানের পরিচয় দিছেন। এবার আমরা তাকওয়া অবলম্বন করি, অর্থাৎ গুনাহ ছেড়ে দেয়, আল্লাহর বন্দিগিতে লেগে থাকি। ইনশাআল্লাহ নিশ্চিত আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, নিশ্চয়ই আমার সমস্ত মুত্তাকি বান্দাকে আমি জান্নাতের ছায়া আর জান্নাতের ঝর্ণা ধারা বেষ্টিত নহরে আমি তাদেরকে থাকতে দেব। শর্ত হইল মুত্তাকি হয়ে আইসো। কি হয়ে আইসো? গুনাহমুক্ত জীবন নিয়ে আইসো, আমার সেজদাওয়ালা গোলামিওয়ালা জীবন নিয়ে আইসো। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, মনে রাখেন দুনিয়া আল্লাহ সবাই রে খাইতে দেয়, দুনিয়া সবাইকে পান করতে দেয়, উপভোগ করতে দেয়। দুনিয়া আল্লাহ তাআলা আম দস্তরখান, দুনিয়া আল্লাহ তাআলার খোলা দস্তরখান। এখানে আল্লাহ তাআলা সবাইকে খাইতে পড়তে দেয়, ডাকলেও না ডাকলেও, মানলেও না মানলেও। আল্লাহ তাআলা রিজিক ফেরাউনকেও দিছে, মুসা নবীকেও দিছে। রিজিক আল্লাহ তাআলা দুনিয়াতে নমরুদকেও দিছে, ইব্রাহিম আলাইহিস সালামকেও দিছে। দিছে কিনা বলেন? তাহলে এখানে সবাইকে দেয়। এখানে জন্তু জানোয়ারকেও আল্লাহ রিজিক দিতেছে, কুকুর বিড়ালকেও আল্লাহ রিজিক দিতেছে। কিন্তু আল্লাহর কসম, মৃত্যু হইলে কবর থেকে নিয়ে হাসরের ময়দানে আখেরাতে আল্লাহ তাআলা কোন নাফরমান, কোন পাপী, কোন বেঈমান, কোন অবাধ্যকে এক ঢোক পানি পান করতে দিবে না।
এখনকার খাইয়া পইরা আরামসে আসো ভাই, মনে করো না এভাবেই চলবে না বন্ধু, আল্লাহ এটা সুযোগ দিছেন। কোরআন শরীফ আছে, এই এখনই শুনাইতেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা আখেরাতে তাকওয়া নিয়ে আইসো, গুনাহমুক্ত জীবন, গোলামিওয়ালা জীবন, বন্দিগিওয়ালা জীবন। আমরা মুসলমান যদি আমরাই নামাজ না পড়ি তো নামাজ কার জন্য ভাই? ছেলেরা, তোমাদের কাছে আমি হাত জোর করে বলি, আরে মুসলমানের সন্তান, তুমি যদি নামাজ না পড়ো তো দোস্ত আমার, নামাজ পড়বে কে? আমরাই যদি হালাল না খাই তো কার জন্য এই বিধান? তেইশ বছরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এই চোখের পানি, এই রক্ত ঝরানো, তেইশ বছরের অবিরাম মেহনত, তাহলে কার জন্য? কার জন্য তিনি তায়েফে পাথরের আঘাত সইলেন? কার জন্য তিনি পেটে ক্ষুধার কষ্টে পাথর বাঁধলেন? আমাদের জন্যই তো। তা আমাদের কাছে যদি আমাদের নবীর সুন্নাত, নবীর দ্বীন, নবীর মেহনত, এটা যদি আমাদের কাছে পছন্দ না হয় তো পালন করবে কি? বলেন ভাই। আমি ছেলেদেরকে এই জন্য বলি প্রতিদিন যে নওজোয়ান, সারাদিন একবার হইলেও ফিলিস্তিনের মজলুম মুসলমানের রক্ত ভরা ছবিটা দেখো, গাজার নারীর কান্না দেখো, মজলুমের রক্তে, মুসলমানের রক্তে কি পরিমাণ জমিন ভাইসা গেছে, এত মানুষের মৃত্যু, এত মুসলমানের রক্তে ভেজা লাশ, এত কিছু দেখা এই মুহূর্তে প্রতি মিনিটে যেখানে মুসলমানের রক্তে জমিন ভেসে যাচ্ছে, সেই সময়ে আমাদের কিশোর যুবকরা যদি মোবাইলে অশ্লীল ছবি, নাচ গান, উলঙ্গ দৃশ্য দেখে রাত কাটায়, আমার বন্ধু, এটা ইনসাফ হইতে পারে না। না, এটা ইনসাফ হয় না। তুমি যদি দেখো তোমার বাবা মৃত্যুর মুখে গড়াগড়ি খাইতেছে, এ সময় বুঝি তুমি বসে বসে মোবাইল টিপবা, এটা বুঝি কথা হলো?